ফেসবুকে আপনার সাথে মুফতি রেজাউল করিম আবরারকে একসাথে ছবিতে দেখলাম, এর রহস্য জানতে চাই। রহস্য তো জানবেন মারেফতি ফকিরের কাছে, এটা কোনো রহস্য নাই। আমার সাথে একদিন দেখা হয়েছে, কথাবার্তা হলো, আপনারা তো নাম দিয়েছেন আমার বন্ধু, আবার প্রশ্ন করছেন, দেখা তো হতেই পারে বন্ধুর সাথে, তাই না? কথাবার্তা হলো, তো আবরার সাহেবই একটু আবেদন করলেন একটা ছবি তুলে রাখি স্মৃতি হিসাবে। আমি বললাম যে ঠেলা সামলাতে পারলে তুলেন। তো ছবিটা অনেক আগের ছবি, হঠাৎ করে গতকাল নাকি ভাইরাল করেছে, আমাকেও দেয়নি। আমাকে বললেন যে শেখ আপনাকে ছবিটা দিচ্ছি, আমাকে দেয়নি, দেওয়ার আগে গোটা বাংলাদেশকে দিয়ে দিছে। তো ছবিটা দেওয়া থেকে আপনার মন খারাপ? মন খারাপ না?
দোয়া করছে অনেকে হেদায়েতের।
ও দোয়া করেন রেজাউল করিম আবরার যদি সবচেয়ে তার বাংলাদেশের সবচেয়ে তার কট্টর বিরোধী মুজাফফর বিন মহসিনের সাথে ছবি তুলে যে তার ভালো লাগে, তার দাওয়াতের জন্য যেন তাকে আল্লাহ কবুল করে নেন, আমিন।
আমিন।